আজকের সবথেকে বড় খবর, এক লাফে চার হাজার টাকা কমে গেল সোনার দাম। নতুন বছর ঢুকতেই বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতেই এক লাফে চার হাজার টাকা পতন দেখা গেল স্বর্ণের দামে। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। যেমন গত সপ্তাহে কিন্তু আপনার এই সোনার দামটা খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে এক অন্যরকম দৃশ্য দেখা গেল সোনার দামে। এতটা পতন বিগত কয়েকদিন ধরে কিন্তু বাজারে দেখা যায়নি। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে গত দুই দিন মুদ্রাস্ফীতি ও সুদের হারটা বেড়ে গিয়েছিল এবং ডলারের দামটা কিন্তু কমে গিয়েছিল, যে কারণে দেশের বাজারে কিন্তু সোনার দামটা খুবই চড়া ছিল। তবে আজ বাজার খুলতে মুদ্রাস্ফীতি ও সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং ডলারের দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ কিন্তু দেশের বাজারে এক লাফে প্রচুর পরিমাণে কমে গিয়েছে সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার ক্ষেত্রে কিন্তু আজ অনেকটাই করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন আমরা দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে দাম কমে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে সোনার দাম এর থেকে কমবে কিনা বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছে। তো আসুন সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি জানতে হলেও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ হাজার আটশো আঠেরো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটান্ন হাজার একশো আশি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ লাখ একাশি হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত দুদিন আঠেরো ক্যারেট সোনার দামটা খুবই চড়া ছিল, তবে আজ এক লাফে অনেকটাই কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম সোনার দাম কমেছে আপনার বত্রিশ টাকা, দশ গ্রাম সোনার দাম কমেছে আপনার তিনশো কুড়ি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার তিন হাজার দুশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট স্বর্ণের দামটি দেখে নেবো যে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা কিন্তু আপনার পিওর থাকে। আর আঠেরো ক্যারেট যে সোনাটি রয়েছে ওইটাতে কিন্তু আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো দশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার একশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ এগারো হাজার টাকা। তো দেখুন, গত দুদিন বাইশ ক্যারেট সোনার দামটাও কিন্তু আপনার খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে এক লাফে প্রচুর কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চারশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চার হাজার টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা, এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার সাতশো ছাপান্ন টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাত্তর হাজার পাঁচশো ষাট টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ পঁচাত্তর হাজার ছশো টাকা। তো দেখুন, আজকে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চুয়াল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চারশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চার হাজার চারশো টাকা। তো দেখুন, আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু অনেকটাই করে কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে দাম কমার পর এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি হলমার্ক সোনার দাম রয়েছে আপনার বিরাশি হাজার নশো একত্রিশ টাকা।